মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন অনেক সুন্দর রানিং ডিম বাচ্চা করা একদম ফিল্টার। যাদের পাখি খাবার নষ্ট করে, খাবার অপচয় করে, অথবা কেউ বাড়িতে যাবেন দুই দিনের জন্য, তিন দিনের জন্য, আপনার পাখিকে কিভাবে সুস্থ রাখবেন, কি পরিচর্যা করবেন, তো আমি একটু বলতেছি। আমার কাছে দেখেন এখানে পিবি সেভেন টু ওয়ান। আমাদের কাছে আজকে ডিম সহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে। কারণ একটা কালার লুটিনো রেডেড অফলাইন, একদম রানিং কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডে ভালো পাখি। টিয়া পাখি কথা শুনে তারপরে নিতে পারবেন। আলাইকুম, Pets Vlog B D YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য বিভিন্ন ধরনের পাখি রয়েছে, ডিম সহ পাখি রয়েছে, আমার কাছে টেম করা পাখি রয়েছে। যারা পাখি পালন করেন, সামনে গরম আসতেছে, গরমে কি মেডিসিন দিবেন, পাখিকে কিভাবে সুস্থ রাখবেন, তো এইসব ডিটেলস জানানো হবে আজকে ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। তো ভিডিও শুরু করার আগে আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. Location Dhaka Mohammadpur, Tikpara পানি পাম্পের সামনেই আমার দোকান, মা বাবার দোয়া আতিক বার্ড হাউস। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে zero one double seven two six three two three double six. চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শুরুতেই আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন, একটা সান কনুর পাখির বাচ্চা, টেম করা বাচ্চা, অনেক সুন্দর। বাচ্চারা হাতে নিতে পারবে, খেলাধুলা করতে পারবে, পেলে ফুল, অনেক সুন্দর পাখিটা। যদি কারো লাগে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গায় পাঠাবো। এটার দাম পড়বে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা হলে এই পাখিটা নিতে পারবেন। কারো যদি লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে। আজকে বেরোতে কিন্তু কথা বলা টিয়া পাখি আছে, কথা শোনাবো, আর কথা শুনে তারপর টাকা দিয়ে পাখি নিতে পারবেন। তো দেখতে থাকুন। তো আর কি কি পাখি আছে আমি দেখাবো। তো এখানে কিছু খাঁচা আছে, এই খাঁচাগুলো আমি একটু দেখাই আপনাদের। দর্শক, আমার কাছে যে খাঁচা আছে এগুলো অর্ডার দিয়ে বানানো, কারণ এটা বৈশিষ্ট্য আমি বলি, সাইডে পকেট গেট দেওয়া আছে। যারা ডিম বাচ্চা করাতে চান সাইডে পকেট গেট দেওয়া আছে, দুই আড়াই বছর ব্যবহার করবেন কিচ্ছু হবে না। এটা সাইজ ষোলো বাই বিশ, ষোলো বাই বিশ ট্রে আছে, কালারিং ট্রে। সামনে দুটো বাটি পাবেন, এখানে একটা বাটি, এখানে একটা বাটি এবং লাঠি পাবেন। তো ট্রে বাটি লাঠি সহ তেরোশো পঞ্চাশ টাকা পড়বে। তেরোশো পঞ্চাশ টাকা অল বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই খাঁচাগুলো কিন্তু কোথাও পাবেন না, আমরা অর্ডার করে বানানো। যারা ডিম বাচ্চা করাতে চান সাইডে পকেট গেট দেওয়া আছে। আরো খাঁচা আছে, আমি দেখাচ্ছি, একটা একটা করে দেখাই, সবাই ভিডিওটা শেয়ার করবেন যে যেখান থেকে দেখতেছেন। এখানে একটা খাঁচা আছে আমার কাছে, দেখেন, এটা হচ্ছে আঠারো বাই চব্বিশ সাইজ। এটা হলো সাইডে পকেট গেট দেওয়া আছে ডিম বাচ্চা করানোর জন্য। অনেক মোটা তার, দুই আড়াই বছরে কিচ্ছু হবে না। এটা পার্ট বাই পার্ট খোলা যায়, আমরা ডেলিভারি দিলে পার্ট বাই পার্ট খুলে তারপর ডেলিভারি দেবো। অনেক সুন্দর, দুই মিনিটে লাগানো যায়, দুই মিনিটে খুবই সহজ। আর এটা বহন করতেও খুবই সহজ। যদি কেউ নিতে চান ট্রে সহ বাটি সহ দুটো বাটি ট্রে লাঠি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। এটা চায়না কপি মাল, অনেক সুন্দর, অনেক মজবুত। এখন আপনাদেরকে অনেক ভালো ভালো পাখি দেখাবো, যদি কারো লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমরা পাখিগুলো দেখাচ্ছি, ব্রিডিং বক্স আছে এখানে, এক এক করে সব দেখাচ্ছি। যারা কোয়ালিটিফুল ভালো পাখি খোঁজ করে তাদের জন্য খুবই চমৎকার একটা জোড়া কোয়ালিটিফুল পাখি, গ্রিন ফিশার লাভবার্ড পাখি, রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, অনেক সুন্দর। যদি কেউ এই জোড়া নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে একটা কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডের খামারের পাখি নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। একদম চমৎকার একটা জোড়া হাই মিউটেশনের পাখি। যদি কেউ নিতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে আজকে ডিম সহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে, এক এক করে দেখাবো, সবাই সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। অসাধারণ একটা জোড়া দেখেন, ইয়েলো ফিশার আর গ্রিন ফিশারের সাথে জোড়া। এটা এটাও ডিম বাচ্চা করা মাস্টার পাখি, খামারের লোকাল ব্রিডের পাখি। যদি এই জোড়াগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা হলে চমৎকার জোড়াটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অসাধারণ একটা কালার, লুটিনো রেডেড অফলাইন, একদম রানিং মাস্টার পেয়ার পাখি, ডিম বাচ্চা করা পাখি, চমৎকার জোড়া। যদি কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারবেন। ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে রেজাল্ট করবে। আর রেজাল্ট করা পাখি এগুলো জোড়া পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। অনলি পাঁচ হাজার দুইশো টাকা হলে আমাদের থেকে এরকম চমৎকার জোড়া নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। খুব দ্রুত যোগাযোগ করবেন, পাখিগুলো আমরা যে কোনো জায়গায় পাঠাবো। এখানে একটা জোড়া আছে, অল্পের মধ্যে রেজাল্ট করবে, হাঁড়িতে আসা যাওয়া করতেছে, হাঁড়ির মধ্যে বসা আছে। যারা নিরিবিলি ভালো পরিবেশ দিতে পারবেন তারা এই জোড়াটা নিতে পারবেন। ওই যে দেখেন রানিং, অনেক সুন্দর। আমি একটু হাঁড়িটা একটু লাড়া দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যারা চমৎকার এই গ্রিন ফিশারটা নিতে চান তারা এটাও নিতে পারবেন। এটাও পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এগুলো সবগুলো রেজাল্ট করা পাখি, ভালো পাখি, লোকাল ব্রিডের পাখি। যারা ভালো পাখি নিয়ে কাজ করতে চান তারা এই পাখিগুলো নিতে পারবেন। খুবই সুন্দর, ফাইন, দেখতেও সুন্দর, কালারও সুন্দর। আমাদের থেকে যোগাযোগ করে এই পাখিগুলো আপনার চাইলে সংগ্রহ করতে পারবেন। এগুলো জোড়া পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই গ্রিন ফিশারগুলো আমাদের থেকে বা ভালো কালারের পাখি সংগ্রহ করতে পারবেন। একটা জোড়া আছে এটা এখানে, লাগলে খুব দ্রুত যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন অনেক সুন্দর রানিং ডিম বাচ্চা করা একদম রানিং ককাটেল পাখি, ডিম সহকারে পাখি আছে। যদি কারো লাগে কোয়ালিটিফুল পাখি, ভালো পাখি আমাদের থেকে নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি ডিম সহকারে পাখিগুলো এই যে বসে আছে, আর এখানে বসে আছে এই যে ছেলেটা খাঁচার মধ্যে। এই যে দুইটা পাখি বের হয়ে গেছে বক্স থেকে। এই যে দেখেন একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আমি একটু এই যে এই যে বক্সটাই ডিম আছে, এই যে সরাসরি দেখাইলাম। বেশি ডিস্টার্ব করা যাবে না কারণ ডিমের পাখিগুলো, আর পাখিগুলো কোয়ালিটি ফুল দেখেন মাশাআল্লাহ, সবাই অসাধারণ বলবেন, অস্থির কালার আর খুবই চমৎকার। যদি কারো লাগে এই পাখিগুলো আমাদের থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। এই জোড়াটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। আর এই ডিমগুলো যারা নেবেন, এই ডিমগুলো এখন ফুটবে না, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় সরাইলে ওইগুলো ডিমগুলো ফোটে না। বাসা থেকে নেবেন, নতুন করে আবার ডিম দেবে, তখন এই ডিমগুলো ফুটবে। যদি লাগে ছয় হাজার পাঁচশো টাকা আমাদের থেকে নিতে পারবেন। এখন নিচে আর একটা জোড়া আছে, এই যে এটাও ব্রিডিং পেয়ার, এটা অল্পের মধ্যে আবার ডিম বাচ্চা করবে। কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডে ভালো পাখি যদি নিতে হয় এগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা। এই জোড়াটার দাম পড়বে ছয় হাজার টাকা। অনেক বিগ সাইজের ভালো পাখি, খামারের পাখি, মাত্র ছয় হাজার টাকা। নিচে সেটা আর একটা আছে, এটাও লোকাল ব্রিডের খামারের পাখি। এই যে দেখেন, এগুলোর জোড়া পড়বে ছয় হাজার টাকা। যদি কারো লাগে আমাদের থেকে ভালো কোয়ালিটির পাখি সংগ্রহ করতে পারবেন। কারো সিঙ্গেল মেল বা জোড়া লাগলে আমাদের থেকে নিতে পারবেন। আমরা কোয়ালিটিফুল পাখি সবসময় দেওয়ার চেষ্টা করি এবং আমরা কোয়ালিটিফুল পাখি আনি, খামার থেকে কোয়ালিটিফুল পাখি আনি এবং আমরা কাস্টমারকে কোয়ালিটিফুল পাখি দিই। যারা আমাদের থেকে নিছে তারা একটা ভালো রেজাল্ট পাইছে, ভালো ফল পাইছে। যদি কারো লাগে এরকম কোয়ালিটিফুল পাখি আমাদের সাথে যোগাযোগ করবেন, কেউ খামার করবেন বা ই করবেন, আমরা দিতে পারবো। এগুলো জোড়া পড়বে ছয় হাজার টাকা, কোয়ালিটিফুল পাখি, ভালো পাখি। এই যে দেখেন উপরে আর একটা জোড়া আছে, এটাও কোয়ালিটিফুল, একদম ডিম বাচ্চা করা পাখি, অনেক বিগ সাইজের পাখি। পাখিগুলো কোয়ালিটিফুল দেখেন, বড় পাখিগুলো সাইজ দেখেন, লেজ দেখেন। এগুলো জোড়া পড়বে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে আমাদের থেকে এরকম কোয়ালিটিফুল পাখি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর বাজিকার পাখি তো অবশ্যই আছে, ডিম সহ বাজিকার পাখি আছে, চাইলে নিতে পারবেন। ডিম সহ আছে, ডিম ছাড়া আছে আমাদের সেটাবে বাজিকার পাখি। যদি কারো লাগে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। কথা বলা টিয়া পাখি অনেক সুন্দর, ইন্ডিয়ান রিংনেট, এটা গলায় মালা আছে, ছেলে পাখি। যারা পোষা টেম করা পাখি নিতে চাচ্ছেন তারা এই পাখিটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। পাখিটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, কিন্তু কথা শুনে তারপর নিতে পারবেন। যে কোনো জায়গায় পাঠানো যাবে। মিঠু বলে, মা বলে, মেও বলে, শীষ দে, অনেক সুন্দর সুন্দর কথা বলে, কাকা বলে। যাদের লাগবে phone number zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, কোনো সমস্যা নেই।
লোকেশন ঢাকা। এখন গরম আসতেছে, এই গরমে আপনার পাখিকে কিভাবে সুস্থ রাখবেন, কি পরিচর্যা করবেন, তো আমি একটু বলতেছি। আমার কাছে দেখেন এখানে পিবি সেভেন টু ওয়ান, আর এখানে ইলেকট্রোমিন একটা স্যালাইন আছে, ইলেকট্রোমিন স্যালাইন আর P B seven two one. Electromin saline কখন দেবেন? যখন প্রচুর গরম পড়বে, পাখি জিম পাখি হাঁপাবে, অনেক গরম, তখন পানির সাথে ইলেকট্রোমিন স্যালাইন দেবেন। এক চিমটি পরিমাণে, এক চিমটি আড়াইশো গ্রাম পানির সাথে এক চিমটি ইলেকট্রোমিন স্যালাইন দেবেন। আর এখানে পিবি সেভেন্টি ওয়ান এই যে ওষুধটা আছে, এটা অনেক ভালো ভালো কাজ করে। এটা এই ওষুধটা ব্যবহার করতে পারেন পাখিকে সুস্থ রাখার জন্য। দেখা যায় যে হজম ব্যবস্থা, তারপরে গ্যাস্ট্রিকের সমস্যা, পাখি জিমায়, সব ধরনের রোগ জীবাণু থেকে এগুলা দূর করে, পাখিরা সুস্থ রাখে। ভিটামিনের অভাব থাকলে সেটা দূর করে, পায়খানা পাতলা পায়খানা হলে সেটা দূর করে। এগুলো সমাধান আপনারা এক চিমটি করে এগুলো দেবেন, পাখি সুস্থ থাকবে। সপ্তাহে একদিন দেবেন, তাহলে আপনার পাখি অসুস্থ হবে না। আর অসুস্থ হয়ে গেলে তখন তো পাখিটা সুস্থ করতে অনেক কঠিন। তার জন্য সপ্তাহে আপনারা পিবি সেভেন্টি ওয়ান একদিন দেবেন, আর একদিন বা দুই দিন ইলেকট্রোমিন স্যালাইন দেবেন, তাহলে আপনার পাখি সুস্থ থাকবে সবসময়। তো এটা একটু খেয়াল রাখবেন। আর আমরা অন্যান্য আমার দোকানে যেসব খাবার আছে আমি সেগুলো একটু দেখাচ্ছি। দর্শক, আপনাদের জন্য অনেক উপকারী একটা জিনিস নিয়ে আসছি এখানে পাখির জন্য, পাখির হোপার খাবার ফিল্টার। যাদের পাখি খাবার নষ্ট করে, খাবার অপচয় করে, অথবা কেউ বাড়িতে যাবেন দুই দিনের জন্য, তিন দিনের জন্য, পাখিকে কিভাবে খাবার দেবেন বা কারো কাছে রাখতে পারেন না, তো খুবই একটা সুন্দর জিনিস নিয়ে আসছি, পাখির হোপার খাবার ফিল্টার বাটি। এটা আমি একটু দেখাই। এখান থেকে খুলে পাখিকে খাবার দেবেন, আর এটা ঢাকনা থাকবে, পাখি পট্টি করবে না, পায়খানা করবে না, খাবার নষ্ট হবে না। আর পাখি এখান থেকে খাবার খাবে, শুকলাটা নিচে পড়বে, নিচে পড়ার পরে এই ট্রে দিয়ে আপনারা এখান থেকে ট্রেটা বের করে, এই যে ট্রেটা বের করে এই যে শুকলাটা ফেলাই দেবেন, ফেলাই দেবেন। তো এই হোপারগুলো আমাদের থেকে নিতে পারবেন, অল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এখানে পানির ফিল্টার, এটা ফিল্টার খাঁচার মধ্যে রাখা হয়, এখান থেকে পানি খাবার খাবে ফিল্টার, এটা যদি লাগে যোগাযোগ করবেন। আর এখানে একটা হ্যান্ড ফিডিং খাবার আছে, কোনো বাচ্চা পাখি যদি খাবার না খায় আমরা ডাবল টাকা ফেরত ফেরত দেবো। খাবারটা অনেক কোয়ালিটিফুল খাবার, অনেক ভালো খাবার। যদি লাগে কারো দুইশো গ্রাম লাগে, আড়াইশো গ্রাম লাগে, এক কেজি লাগুক, দেড় কেজি লাগুক, আমরা দিতে পারবো এই খাবারটা, অনেক ভালো। যদি কারো লাগে আমাদের থেকে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি অল বাংলাদেশে। এখন আর একটা আছে সফট ফুড, এখানেই এক ফুট সব ফুট দেখেন, যেটাই বলেন, যদি এই খাবারটা খাওয়ান, অনেকে বাচ্চা পাখি গ্রোথ কম হয়, স্বাস্থ্য মারা যায়, তো পাখিরা অসুস্থ হয়, পাখিরা স্বাস্থ্য হয় না। তো এই সব ফুডটা আপনারা বড় পাখিকে এবং ছোটো পাখিকে খাওয়াইতে পারেন, পাখিটা ভালো থাকবে, কোয়ালিটিফুল থাকবে। আর দেখা যায় যে ডিম বাচ্চা করলে পরে বাচ্চা ফোটার ফাটেল হওয়ার পরে বাচ্চাগুলো মারা যায়, আপনারা অবশ্যই সব ফুডটা খাওয়াবেন, তাহলে আপনারা বাচ্চাগুলো ভালো পাবেন। এটা দুইশো গ্রাম দুইশো টাকা, আমরা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। তো ভিডিও বেশি লম্বা করব না, ভিডিও এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে। Zero one double seven two six three two three double six.